কিন্তু আমরা অবৈধদেরকে আমরা এইখানে এই প্লেসই দেবো না, আমরা এইখান থেকে বরদাস্ত করে উড়িয়ে দেবো, এত আমাদের কোনো ভয় নাই। আমরা মইরা যাই যাবো, দুঃখ নাই। আজকে আমরা যার জন্য উদ্দেশ্য করে আজকে আমরা এই জায়গায় এই জনগণের আকাঙ্ক্ষা জোড়াইছি আমরা শুধু এই গজাইরা বিল বাঁচানোর জন্য। আমরা এই আশুলিয়া সাভারের ভিতরে আমাদের এইটা সবচেয়ে বড় বৃহত্তম নদী এবং এই বিল, এইটার মধ্যে 10,000 একরের উপরে জমি আছে। এইটার মধ্যে আমরা লক্ষ লোকের মতন আমরা এইটার জন্য আমরা জীবিকা করে আমরা এই দেশে আমরা বসবাস করি। আমার এই জীবিকা যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার দেশে অবস্থা কি হবে? অভাবের উপরে অভাব, অভাবের উপর অভাব, চোর ডাকাত খুনি অনেক বাইরে যাবে গা। শুধু বাঁচার জন্য আমি মইরা যাই মুখে না খাইয়া, এটা তো হয় না। আরেকজন অনেক কিছু খাইবো, অনেক কিছু করব, তারা অনেক অট্টালিকা করব, অনেক বাড়ি গাড়ি নাড়ি সব কিছু করব, কিন্তু আমরা কোথায় যাবো? কৃষক, সাধারণ কৃষক আমরা। যার জন্য আমরা গণ অধিকার পরিষদ আশুলিয়া সাভার আমার যে নেতা Sheikh Shawkat Hossain, advocate Sheikh Shawkat Hossain supreme court, সে একজন পিপি এবং সদস্য, তারে নিয়ে আমরা এই জনগণের আকাঙ্ক্ষা মিটান এবং শত্রুদের প্রতিরোধ করার জন্য আমরা এখানে প্রস্তুত হয়ে রাখছি। এইখানে যত কিছু লাগুক, আমার এলাকা আছে, আমার এলাকার জনগণ লইয়া পাঁচটা লোক বাঁচার জন্য হাজার লোক মরে যাইব, লক্ষ লোক মরে যাইব, ওই পাঁচটা লোক বাঁচা থাকবো, আমরা তাদের কাছে গিয়ে প্রভু প্রভু করবো, এইটা আমাদের পক্ষে সম্ভব না। আজকে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, সে আজকে এই দেশের একটা সম্মানী লোক এবং দুই দুবারকার নির্বাচিত এমপি, আজকে যে সেও যদি এই জায়গায় যোগ দেয়, তারপর আমরা মানব না। আমরা কখনোই ছাড় দেবো না। আমাদের পেটের খানা রাখবো, আমাদের বাল বাচ্চার লেখাপড়া করে দেবো, আমাদের বাসস্থান রাখবো, আমাদের জিনিস আমরা তৈরি কইরা তারপরে আমরা অগ্রসর হবো। কিন্তু আমরা অবৈধদেরকে আমরা এইখানে এই প্লেসই দেবো না, আমরা এইখান থেকে বরদাস্ত করে উড়িয়ে দেবো, এত আমাদের কোনো ভয় নাই। আমরা মইরা যাই যাবো, দুঃখ নাই। আমার মানুষ যেন না খাইয়া না মরে, এটাই আমার কথা।